আসসালামু আলাইকুম viewers, welcome back to Multihijab Collection. আমি ইব্রাহিম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে লেটেস্ট একটা ফেব্রিক্সের বোরকা কালেকশন নিয়ে। যারা সিম্পল স্টোন ওয়ার্ক বোরকা পছন্দ করেন আপনি কিন্তু এটা পারচেজ করতে পারেন। আর ফেব্রিক্সের থাকছে একেবারে লেটেস্ট চায়না জ্যাকওয়েট ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দর একটা টেক্সচার করে দেওয়া আছে। আমি একটু ডিটেইলসে দেখিয়ে দিব, তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিট পাশে চাঁদনীচক মার্কেটের তৃতীয় তলায় 7 নম্বর বিল্ডিং এর 81 নম্বর দোকানে আসলে পরে মাল্টিহিজাব কালেকশনে চলে আসতে পারবেন। বেস্ট ফার্স্ট ডে কালার দিয়ে শুরু করছি। এটা কিন্তু কলিজা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে থাকছে, চায়না জ্যাকওয়েট ফেব্রিক্সের মধ্যে। ফেব্রিক্স আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো খুব সুন্দরভাবে কিন্তু একটা কারুকাজ করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা থাকছে টেক্সচারটা পুরো অল ওভার প্যানেল জুড়ে কিন্তু এই টেক্সচারটা পেয়ে যাচ্ছেন। আর সামনের পোর্শনটা কিন্তু আপনারা চাইলে ওপেন করে কোটি হিসেবে ইউজ করতে পারবেন, কিমোনো হিসেবে ইউজ করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ ওপেনের মধ্যে থাকছে, এখানে কিন্তু বাটন করে দেওয়া আছে, আপনার বাটন ইউজ করে কিন্তু এটা খুলে বা বন্ধ করে ইউজ করতে পারবেন। পুরোটা প্যানেল জুড়ে কিন্তু খোলা থাকছে। আর এখানে কিন্তু স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, সেম ম্যাচ করা একটা স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটা থাকছে কলিজা কালারের মধ্যে, সাইজ পেয়ে যাবেন 52, 54, 56, তিনটা সাইজের মধ্যে আপনারা এই বোরকা কালেকশনটা পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা কিন্তু সেম থাকছে, ব্যাক পোর্শনটাও কিন্তু সেম থাকছে। যারা একটু ডিফারেন্ট ফেব্রিক্স এর মধ্যে একটু ভালো মানের বোরকা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। আর এটা স্লিভের পোর্শনটা কিন্তু আমি একটু দেখিয়ে দিব। স্লিভের পোর্শনটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা স্লিভের পোর্শন থাকছে, এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে পুরো। খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাচ্ছেন, কন্ট্রাস্ট করে ব্ল্যাক কালার একটা হিজাব করে দেওয়া আছে। আর এটার বোরকার সাথে ম্যাচ করে কিন্তু সাইডের পোর্শনের একটা কন্ট্রাস্ট করে সেম ফেব্রিকটা করে দেওয়া আছে। বেশ খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি একটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে থাকছে, মাশাআল্লাহ মাথা নষ্ট করা একটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। এটা থাকে সি গ্রিন কালারের মধ্যে, টেক্সচারটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর গর্জিয়াসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে, প্রতিটার সাথে একটা করে হিজাব পেয়ে যাবেন। বেশ, এখন যে কালারটা এটা কিন্তু নোট কালারের মধ্যে থাকছে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশটে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ, এখন যে কালারটা সবার পছন্দের কালার ব্ল্যাক কালার, আর ব্ল্যাক কালার আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু অলিভ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, এটা থাকছে অলিভ কালারের মধ্যে। ভিউয়ার্স, এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইস বলে দিচ্ছি, এটা কিন্তু প্রাইস থাকছে হিজাব সহ 2050 টাকা। 2050 টাকা হলে আপনারা এই সুন্দর জ্যাকওয়ার্ড ফেব্রিক্সের বোরকাটা পারচেজ করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেজ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে চাইলে অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।